আলাইকুম। আমি একজন প্রবাসী। আমি আজকে প্রবাসীদের ন্যায্য অধিকার নিয়ে কিছু কথা বলবো। আমি কোনো রাজনৈতিক ব্যানারের আসি নাই। আমাদের বাংলাদেশি যত ভাই বোনেরা প্রবাসে আছেন তাদের পক্ষ থেকে আমাদের কিছু ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা কিছু শান্তিপূর্ণ কর্মসূচির আয়োজন করেছি। আমি সকল প্রবাসী ভাই ও বোনদেরকে অনুরোধ করব, আপনারা শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশগ্রহণ করে সকল প্রবাসীদের ন্যায্য দাবি আদায়ের জন্য নিজেরা যার যার জায়গা থেকে সোচ্চার হবেন। আপনারা জানেন, বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে যখন ছাত্ররা পুরা বাংলাদেশ কর্মসূচি দিয়েছিল, তখন সেই ছাত্রদের আন্দোলনকে একাত্মতা ঘোষণা করে প্রবাসীরাও তাদের রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল। আমরা নতুন করে দুই হাজার চব্বিশ সালে নতুন করে স্বাধীন হয়েছি, বিজয় নিয়ে এসেছি। তো এই স্বাধীন দেশে সবাই যদি তাদের ন্যায্য অধিকারগুলো পেতে পারে, আমরা বাংলাদেশ বিনির্মাণকারী প্রবাসী হয়ে কেন আমাদের ন্যায্য দাবিগুলা? সবাই জানি আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা রেমিটেন্স ফাইটার, আমাদের বলা হয় বাংলাদেশের অক্সিজেন। আমরা বাংলাদেশকে আজকে রোল মডেল হিসেবে আনার জন্য প্রবাসীদের যেই ভূমিকা, সেই ভূমিকা কিন্তু কোনো দল মত নির্বিশেষে কেউই করে নাই। আপনারা জানেন, বাংলাদেশে আর্মি, বিডিআর বা বিভিন্ন ফোর্সে যারা আছে তারা কিন্তু সরকারিভাবে বেতন ভাতা, তাদের হাউস অ্যালাউন্স, মেডিকেল অ্যালাউন্স, তাদের ড্রেস, তারা বাংলাদেশকে সার্ভিস করার জন্য তারা বাংলাদেশ সরকার থেকে ন্যূনতম বা সার্বিক বেতন সহ সার্বিক সুবিধা পেয়ে থাকে। তাদের পেছনে বা তাদের জন্য বাংলাদেশ সরকারের কোটি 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 টাকা বিনিয়োগ করা লাগে। অথচ যেই প্রবাসীরা বাংলাদেশের মেরুদণ্ড বা বাংলাদেশের অর্থনীতিকে শক্ত করে দাঁড় করিয়েছে, তাদের পেছনে সরকার কোনো রকম কোনো বিনিয়োগ ছাড়াই তাদেরকে অবহেলার মধ্য দিয়ে রেখেছে। তো আমি তাদের পেছনে যেই টাকা খরচ হয় সেই টাকার তারা, আপনারা জানেন, পুলিশ প্রশাসন সহ বাংলাদেশে সুদ ঘুষ সব জায়গায় করাপশন। প্রবাসীরা কিন্তু কোনো করাপশন করে না। আমরা একটা স্লোগান করেছি, আমাদের এক দফা এক দাবি, প্রবাসী অধিকার কবে দিবি। এই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের প্রবাসীদের ন্যায্য অধিকারের জন্য আমরা বাংলাদেশে ঢাকার প্রেস ক্লাবে একটা শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেছি, যেখানে আপামর জনতা, বাংলাদেশের সমস্ত পেশা শ্রেণীর মানুষ যুক্ত থাকবেন, আমলা, রাজনৈতিক বিভিন্ন জায়গার মানুষ থাকবে। তো আমাদের প্রবাসীদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমাদের সবাইকে এক হতে হবে। এই যে একটা সময়, এই সময়ই একটা সুবর্ণ সুযোগ। আমরা যদি এই সময় আমাদের অধিকার আদায়ের জন্য না দাঁড়াই, আমার মনে হয় আমরা সারা জীবন অবহেলিত থাকবো, নিপীড়িত থাকবো। তো আমি একজন প্রবাসী হিসেবে একটা দুঃখের ঘটনা বলতে চাই। আপনারা ইতিপূর্বে সবাই জানেন, আমি সংযুক্ত আরব আমিরাতে থাকি। সেখানে এই আবেগ ঘন মুহূর্তে বা বাংলাদেশে যেই প্রাণগুলো ঝরছিল, সবাই জানে যে রাজতান্ত্রিক কোনো দেশে মিছিল মিটিং বা জড়ো হওয়া যায় না, এটা আইনের বিপক্ষে। সেটা জেনেও তারা সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মানুষ রাস্তায় নেমেছিল। যারা রাস্তায় নেমেছিল ওই দেশের আইন অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত সরকার সাতান্ন জনকে, এর মধ্যে তিনজনকে আজীবন কারাদণ্ড এবং চুয়ান্ন জনকে এগারো বছর এবং দশ বছরের কারাদণ্ড দিয়েছে। এই কারাদণ্ড ভোগ করার পরে তারা দেশে প্রেরণ করবে। তো আমরা সার্বিকভাবেই লাঞ্ছিত, বঞ্চিত। একটা সময় এসছে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমাদের এখন যদি রুখে না দাঁড়াই, আমি আমার জন্য না, নেক্সট প্রজন্ম, আমাদের যারা দেশকে বিনির্মাণ করার জন্য কাজ করবে তাদের জন্য আমরা দাঁড়াবো। তো আমি সবাইকে অনুরোধ করব, আমরা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমাদের দাবিগুলো জানিয়ে দিব। এই দাবি দাবির সাথে আপনারা জানো সবাই যার যার জায়গা থেকে একমত হয়ে আমাদের ন্যায্য দাবিগুলো আদায় করতে পারি, সেই জন্য সবাই সাহায্য করবেন। ধন্যবাদ।